আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আমি এখানে করলা ভাজি করেছিলাম, তা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম কিভাবে আমি করলা ভাজি করি। তো যেখানে করলাগুলো কেটে নিয়েছি আর লবণ দিয়ে দশ মিনিটের জন্য মাখিয়ে নিয়েছিলাম, জানি তিতাটা কম লাগে। আর এইখানে যে চিংড়িগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে এ পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি এভাবে সবসময় করলা ভাজি করি। কে কীভাবে করলা ভাজি করেন চিংড়ি মাছ দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে লবণ দিয়ে ভেজে নিচ্ছি, আর মরিচের ফাঁকি হলুদের ফাঁকি পরিমাণ মতন দিয়ে দিয়েছিলাম, আর সাথে পানিও দিয়ে দিয়েছিলাম কষানোর জন্য। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যেখানে তো এই যে এখানে কষানো হয়ে গিয়েছে, করলাগুলো দিয়ে দিলাম। করলাটি লাড়াচাড়া দিয়ে ভালো করে তারপরে একটু আর যে এখানে এই যে কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। আমি সবসময় এভাবে করলা ভাজি রান্না করি, গরম ভাতের সাথে করলা ভাজি খুবই ভালো লাগে আমার। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এই যে এখানে আমার করলা ভাজি হয়ে গিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমার করলা ভাজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।